তো দেখো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল হয়ে গেছে, দেখো এখন ভোর পৌনে পাঁচটা বাজে আর আমরা ট্রেন থেকে সবে নেমে পড়লাম Raiganj এর স্টেশন। দেখো বন্ধুরা, এখানে Raiganj এর স্টেশনের নাম লেখা রয়েছে, বুঝতেই পারছো বন্ধুরা। আমরা ট্রেন থেকে নেমে এই ট্রেনে করে আমরা এলাম। এটাই হলো রাধিকাপুর এক্সপ্রেস। আর দেখো বন্ধুরা, এখানে আমরা লাগেজ নিয়ে পুরো দাঁড়িয়ে রয়েছে। তোমার দাদা দাঁড়িয়ে রয়েছে, আমি, আমার দুই মেয়ে এবং আরেক ওর কাকা দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের যে দাদা, এই যে দাদা ইতিমধ্যে এখানে চলে এসেছে। দাদা এসে আমাদেরকে, ও দাদা নিজের গাড়ি কিনেছে, সেই নতুন গাড়িতে করে আমাদের তখন উনি নিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, দাদা দাদার সঙ্গে সঙ্গে হাঁটছি। তো গাড়ি যেখানে রাখা রয়েছে, পার্কিং করা রয়েছে রয়েছে সেখানেই আমরা লাগেজ নিয়ে হাঁটতে শুরু করে দিলাম। আর দেখো বন্ধুরা, এখানে সু সকাল সকাল দেখি তিন চারটে শুকর পুরো শুয়ে রয়েছে। আর এই দেখো লাগেজগুলো তুলেছে দাদা আর দাদার ছেলে এটা। হ্যাঁ, তো আমাদের খুবই মানে কি বলতো বন্ধুরা, মানে অনেক দিন পরে এলাম, তো খুবই আনন্দ লাগলো, খুবই ভালো লাগলো। আর এই দেখো বন্ধুরা, আমরা গাড়ির মধ্যে একবারে উঠে পড়লাম। সকালবেলা বুঝতে পারছো জার্নি ভীষণ, রাতে ঘুম হয়নি প্রত্যেকেরই ভীষণ, যাই হোক গরমের মধ্যে বুঝতেই পারছো। আর এই দেখো বন্ধুরা, গাড়ি গাড়ি করে আমরা গাড়ি চালিয়ে দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। আর এই দেখো বন্ধুরা, আমরা এবার যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ বাবা রয়েছে, ছোটো মেয়ে রয়েছে। আর যা বাইরেতে দেখো, যা কি বলো তো বন্ধুরা, ভোরের হাওয়াটা কি সুন্দর, ভালো ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া ছিল জানো তো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।